নালিতাবাড়ী সিমান্তে বিজিপির উপর হামলার ঘটনায় আটক ৩ জন। প্রধান প্রতিবেদক আমিরুল ইসলামের তথ্য ও ছবিতে ANB desk report. শেরপুরের নালিতাবাড়ী সীমান্তে পরপর কয়েকটি চোরাচালান জব্দ করার ঘটনায় বিজিবির উপর চড়াও হয়েছে চোরাকারবারী দলের সদস্যরা। পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
সীমান্তবর্তী এলাকায় টহল জোরদারের পাশাপাশি গভীর রাত পর্যন্ত দোকানপাট খোলা না রেখে বন্ধের নির্দেশনা দিতে গেলে বিজিবির, চোরাকারবারীদের স্বজন ও এলাকাবাসীর মাঝে অপ্রীতিকর ঘটনা ঘটে। এক পর্যায়ে বিজিবির উপর চড়াও হলে ফাঁকা গুলি ছুড়ে দৌড়ে প্রাণের রক্ষা পেয়েছে ৩৯ ব্যাটালিয়নের অধীনে থাকা রামচন্দ্রকুড়া ক্যাম্পের বিজিবির সদস্যরা। গতকাল রোববার রাত ১০টার দিকে উপজেলা সীমান্তবর্তী গ্রাম পানিহাটা মসজিদ মোড় এলাকায় এক ঘটনা ঘটে। এদিকে বিজিবির ওপর হামলার ঘটনায় তিন এলাকাবাসীকে আটক করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশে দিয়েছে বিজিবির। তারা হল পানিহাটা গ্রামের সামাদুল ইসলাম ৩৮, একই গ্রামের রফিকুল ইসলাম ৩০ ও একই গ্রামের আব্দুল হাই ৩০। সরেজমিনে গেলে স্থানীয় সূত্র ও বিজিবি জানায়, ৫ আগস্টের পর থেকে নালিতাবাড়ী উপজেলার পাহাড়ি সীমান্তবর্তী এলাকাগুলো দিয়ে মাদকসহ সব ধরনের চোরাচালান ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি চোরাচালান বন্ধে মাঠে নামে বিজিবির। এরই অংশ হিসেবে গত ৫ই জানুয়ারি রাতে পানিহাতা গ্রামের একটি পরিত্যক্ত বাড়ি থেকে দুইটি ভারতীয় গরু, ১০ই জানুয়ারি রাতে পানিহাটা তালতলার মাঠ থেকে প্রায় ২.২ কোটি টাকা মূল্যের ভারতীয় বিভিন্ন পণ্য এবং সবশেষ ১০ই জানুয়ারি রাতে পানিহাটা চায়না মোড় এলাকার একটি মাঠ থেকে চারটি ভারতীয় গরু জব্দ করে রামচন্দ্রকুড়া ক্যাম্পের বিজিবির সদস্যরা। এ নিয়ে চোরাকারবারি দলের সদস্যরা বিজিবির ওপর ক্ষিপ্ত হয়। পাশাপাশি চোরাকারবারি দুই পক্ষের মাঝে দ্বন্দ্ব তৈরি হয়। এ দ্বন্দ্বের জেরে ১২ই জানুয়ারি দুপুরে পানিহাতা চায়না মোড়ে দুই পক্ষের মাঝে মারামারি ঘটনা ঘটে। এ ঘটনায় সীমান্তে বিশেষ নজরদারি বৃদ্ধি করে কড়াকড়ি করে বিজিবির। রাত গভীর হওয়ার আগেই পানিহাটা এলাকার সব দোকানপাট বন্ধের নির্দেশনা দিয়ে টহল জোরদার করে। এদিকে রাত ১০টার দিকে পানিহাটা মসজিদ মোড় এলাকার একটি চায়ের দোকানে বসে স্থানীয় সাবেক ইউপি সদস্য আব্দুল জব্বার সহ কয়েকজন আড্ডা দিচ্ছিলেন। এ সময় টহলরত বিজিবির সদস্যরা তাদের চলে যেতে নির্দেশনা দেন এবং লাঠি চার্জ করেন। এতে স্থানীয়রাসহ চোরাচালানে জড়িতদের স্বজনরা বিজিবির ওপর চড়াও হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিজিবির সদস্যরা ফাঁকা গুলি ছুড়ে মোটরসাইকেল রেখে চলে আসে। পরে রামচন্দ্রকুড়া ক্যাম্প থেকে অতিরিক্ত ফোর্স নিয়ে আক্রমণকারীদের ধরতে রাতেই ওই এলাকায় অভিযান চালায়।
স্থানীয়রা অভিযোগ করেন, বিজিবির আগে কোন সতর্ক ছাড়াই দোকানে বসে থাকা সাবেক ইউপি সদস্যসহ অন্যদের ওপর লাঠিচার্জ করে। এতে তারা ক্ষিপ্ত হয়ে বিজিবিকে অবরুদ্ধ করেন। পরবর্তীতে বিজিবির সদস্যরা তাদের বাড়িঘরে হামলা করে। তারা আরও বলেন, বিজিবির ওপর হামলার ঘটনায় যাদের আটক করা হয়েছে তারা ওই হামলার ঘটনায় জড়িত নন। সাবেক ইউপি সদস্য আব্দুল জব্বার জানান, আমি বাসার কাছেই মসজিদ মোড়ে দোকানে বসে চা পান করছিলাম। এ সময় হঠাৎ করেই বিজিবির টহলরত সদস্যরা আমাদের উপর লাঠিচার্জ করে, যা দুঃখজনক। চোরাচালান বন্ধ হোক, আমরাও চাই, তবে সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হয়। মাসুদ রানা রতন জানান, সীমান্তে চোরাচালান বেড়ে গেছে। এদের কারণে এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আমরা এর অবসান চাই, আমরা শান্তিতে থাকতে চাই। পাশাপাশি বিজিবির যেন সাধারণ মানুষকে হয়রানি না করে সেজন্য অনুরোধ জানাই। তবে নিরীহ কাউকে হয়রানি করা হচ্ছে না বলে জানিয়েছে বিজিবির। বিজিবির ওপর হামলা এবং চোরাচালানে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয় বিজিবির পক্ষ থেকে। ৩৯ বিজিবির ময়মনসিংহের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মুহাম্মদ সানবীর হাসান মজুমদার জানান, সম্প্রতি চোরাচালান বন্ধে বিজিবির কঠোর অবস্থান এবং চোরাচালান জব্দের ঘটনায় চোরাকারবারীরা বিজিবির ওপর চড়াও হয়ে হামলা চালায়। সীমান্তে চোরাচালান বন্ধে বিজিবির কঠোর অবস্থানে রয়েছে বলেও জানিয়েছেন তিনি। আমিরুল ইসলাম প্রধান প্রতিবেদক, anbnews24.com, Sherpur.